আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমরা আরবি কিছু বাক্য রচনা শিখে নিব ইনশাআল্লাহ। হিসানুন ঘোড়া, হিসানুন ঘোড়া। আল হিসানুল আরবিয়্যু জামিলুন জিদ্দান, আল হিসানুল আরবিয়্যু জামিলুন জিদ্দান। আরবীয় ঘোড়া অনেক সুন্দর। আল হিসানুল আরবিয়্যু জামিলুন জিদ্দান, আরবীয় ঘোড়া অনেক সুন্দর। খিনজিরুন শুকর, খিনজিরুন শুকর। আল মুসলিমু লা ইয়াকুলুল খিনজিরা, আল মুসলিমু লা ইয়াকুলুল খিনজিরা। মুসলমান শুকর খায় না। আহমারু লাল, আহমারু লাল। আল ফারাউইলাতু লাউনুহা আহমারু, আল ফারাউইলাতু লাউনুহা আহমারু। স্ট্রবেরির রং লাল। আসওয়াদু কালো, আসওয়াদু কালো। আল আসওয়াদু লাউনুন আনিকুন, আল আসওয়াদু লাউনুন আনিকুন। কালো চমৎকার রং। বুন্নিয়ুন বাদামি, বুন্নিয়ুন বাদামি। শা'রি লাউনুহু বুন্নিয়ুন, শা'রি লাউনুহু বুন্নিয়ুন। আমার চুলের রং বাদামি। আজরাকু নীল। আস-সামাউ লাউনুহু আজরাকু, আস-সামাউ লাউনুহু আজরাকু। আকাশের রং নীল। আসিয়া এশিয়া, আসিয়া এশিয়া। الصين وروسيا أكبر دول في آسيا، الصين وروسيا أكبر دول في آسيا. চীন এবং রাশিয়া এশিয়ার সবচেয়ে বড় দেশ। চীন এবং রাশিয়া এশিয়ার সবচেয়ে বড় দেশ। আস-সাফারু ভ্রমণ, আস-সাফারু ভ্রমণ। আস-সাফারু ফি কুকিজ বাজার মুমতিউন জিদ্দান, আস-সাফারু ফি কুকিজ বাজার মুমতিউন জিদ্দান। কক্সবাজার ভ্রমণ অত্যন্ত উপভোগ্য। রাইআতুন চমৎকার, রাইআতুন চমৎকার। আনতি তাবদিনা রাইআতান জিদ্দান, আনতি তাবদিনা রাইআতান জিদ্দান। তোমাকে অনেক চমৎকার দেখাচ্ছে। মুকাফাআতুন পারিশ্রমিক, মুকাফাআতুন পারিশ্রমিক প্রতিদান। সায়াকুনু হুনাকা মুকাফাআতুন ফি নিহায়াতি শাহরি, সায়াকুনু হুনাকা মুকাফাআতুন ফি নিহায়াতি শাহরি। সেখানে মাস শেষে পারিশ্রমিক হয়ে থাকে, সেখানে মাস শেষে পারিশ্রমিক হয়ে থাকে।